প্রতিবার সঠিক সিদ্ধান্ত জীবনে পরিবর্তন নিয়ে আসে, আর এটাই টাটা মোটরসের প্রেরণা, ভারতের সবচেয়ে বড় commercial vehicle manufacturing company.
রাজপথে ঘুরবে চাকা, আসবে টাকা, এরই নাম টাটা। টাটা গাড়ির এক বিশাল মেলা, টাটা গাড়ির এক জমজমাট মেলা। প্রিয় এলাকাবাসী, চলছে rebild পিকআপের বিশাল মেলা। সুপ্রিয় এলাকাবাসী, আপনার শহরে চলে এসেছে টাকার রাজা, বিশ্ববিখ্যাত টাটা rebild গাড়ি, একদম নতুনের মতো। NITOL টাটা নিয়ে এসেছে পুরাতন গাড়িকে নতুন রূপে, আরও নির্ভরযোগ্য, আরও সাশ্রয়ী। এক্ষুনি কিনুন সহজ শর্তে।
প্রতিবার সঠিক সিদ্ধান্ত জীবনে পরিবর্তন নিয়ে আসে, আর এটাই টাটা মোটরসের প্রেরণা, ভারতের সবচেয়ে বড় কমার্শিয়াল ভেহিকল ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
রাজপথে ঘুরবে চাকা, আসবে টাকা, এরই নাম টাটা।